বাস করেছেন সেই জায়গা থেকে আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি যে যে কোনো অবস্থাতে পরিস্থিতি যাই হোক না কেন তিনি যেন মাস্ক হাল ছেড়ে না প্রধান উপদেষ্টা আমাদেরকে লোকের আশ্বস্ত করেছেন যে আমরা যদি সকলে তাকে সহযোগিতা করি তাহলে তিনি চলমান এই যে সংস্কার প্রক্রিয়া সেই সংস্কার প্রক্রিয়ার একটি পর্যায়ে নিয়ে দেশে একটি বক্তব্যই তিনি একটি সুন্দর গ্রহণযোগ্য জাতীয় পর্যায়ে কাছে একটি উপহার করতে চান এবং সেই নির্বাচনের জন্য তিনি তার সর্বোচ্চ যে সময়সীমা তিনি ঘনিষ্ঠভাবে স্পষ্ট ভাষায় আমাদের সামনে ব্যক্ত করেছেন

সংস্থান্ত অগ্রগতি আমাদেরকে পাই যে বিষয়টা আমরা আমাদের উদ্বেগের কথা জানিয়েছি যে এইভাবে অনুষ্ঠান অন্তত ব্যক্তি দেওয়া ঠিক এরপরে হল যে বিগত সংগঠিত হয়েছে এই সকলের জন্য তাই প্রধানবাজি শেখ হাসিনা সহ তার প্রধান অন্তত একটা নির্দিষ্ট নির্দিষ্ট একটা উন্নতি যেটাকে দৃশ্যমান একটা অগ্রগতি আমরা করতে পেরেছি সেটার জন্য সক্ষম হয় এ বিষয়ে আশ্বস্ত করেছে যে অধিক্রুত এই সামনে এমন একটি সরকার পাব যার মাধ্যমে আমরা আশা করি যে চাষিবাদী আমাদের এই কুনি খুনি হত্যাকারীদের অন্তত দুচার মামলায় বিচার কার্যকর সম্পূর্ণ হবে এবং শুরু হবে অনুষ্ঠিক মাধ্যমে সেই বিচার সম্পন্ন হবে যে বিষয় আস্তে বলেছেন আরেকটা বিষয় অত্যন্ত করেছিল বলেছেন এই পরিকর এবং পদ্ধতি দেশ এবং জাতির শান্ত প্রতি কোনো দ্বারা সম্পন্ন হবে না সূত্র রয়েছে সেখানে যেন সকল রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করে এই বিষয়ে আসত এবং সরকার তার সিদ্ধান্ত গ্রহণ করে এবং পরিস্থিতি এবং আমরা এটাও বলেছি যে রাজনৈতিক দলগুলোর সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছে যেখান থেকে যাতে একটা উদ্বেগ তৈরি হয় সেই জায়গাটাতেও যেন আরও আরো বেশি করে বাড়ায় এবং আরো ঘন ঘন রাজনৈতিক দলগুলোর সাথে যেন প্রধান উপদেষ্টা সরাসরি অন্তর্ভুক্তিমূলক যে বৈঠক এবং আলাপ আলোচনা হতে পারে সে বিষয়টা তিনি বিশেষ আপনাদের উপস্থাতে নিয়েছেন আর আমাদের বিশ্বের দলীয় ছিল ইসলামের আমরাগুলো প্রত্যাহারের বিষয়ে আমরা বিগত মে মাসের তিন তারিখ মহাসমাবেশ থেকে দুই মাসে একটা মেটা পেয়েছিলাম সেই বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টা নিজে দায়িত্ব গ্রহণ করেছিল যে তিনি এই বিষয়ে সরাসরি পদনতি করবেন এবং আশ্বস্ত করেছেন যে নেবার আর এই লাইনের বাইরে যাচ্ছে মধ্যেই মধ্যেই সর্বাইম নজর আমরা একটি পাব কাজে আমরা এখন মোটামুটি নারী সংস্কার বিষয়েও নারী সং নারী সংস্কার পরিষদ বিষয়ে আমরা আমরা দুজনের কথা জানিয়েছি সেই বিষয়েও তারা আমাদেরকে ইতিবাচক কথাই বলেছেন এবং আমরা এ ব্যাপারে এখন কিন্তু যে বিতর্কিত প্রাণ শুননা বিরোধী কোনো কোনো আইন বাংলাদেশে করা যে এই গানটা এবং আমরা নির্বাচনের বিষয়ে খুব বেশি করে বলেছি যে একটা একটা সময় বলা এই ডিসেম্বর থেকে এই সময়টা একটা বড় সময় হয়ে যায় এখানে মাননীয় লোক জন একটা কনফিউশন এবং একটা মূল্য বা বা বিয়ী নেওয়ার একটা প্রকাশ থাকে সেই প্রেক্ষিতেই তিনি বলেছেন যে চূড়ান্ত কথা হল যেভাবেই হোক জুনের মধ্যে আমি নির্বাচন সুসংপন্ন যে এই বিষয়ে আমাদের কাছে এই আলোচনা রয়েছে এবং তিনি আমাদের কাছে আশাবাদ ব্যক্ত করেছেন যে এই সকল কার্যকলাপই বাংলাদেশকে বিশ্ব দরকারে সম্মানের আসনে পরিশিত করার জন্য দেশ জাতির পুনর্গঠনে আসে এবং আমাদের সামনে সাধারণের ক্ষেত্রে